একে চেনো? এ হচ্ছে দুমুখো সাপ। সাপের দেখবে মাঝখানে যে জিভ কাটা থাকে না, এর হচ্ছে সেরকম, বুঝেছো তো? তো তোমরা কে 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 চেনো জানি না, তবে এ কিন্তু দুমুখো সাপ। হুম, কারণ এ ফটোটা দেখেই তুমি তোমরা সবাই বুঝতেই পারছো যে এটা হচ্ছে একটা বিয়ের ছবি, ঠিক আছে? তো এটা বিয়ের ছবি মানে ঝিমি আর তারপরে যখন বিয়ে হয়, বিয়ের সময় সেখানে ছিল সে, ঠিক আছে? নিশ্চয়ই ভালো বন্ধু, সেজন্যই সে বিয়েতে ছিল, বিয়েতে গিয়েছিল। তো খুব আনন্দ করেছে, সব কিছুই ঠিক আছে। এখন মানে আমাদের যে ডাইনি আছে, হ্যাঁ, রক্ষিতা, এখন হচ্ছে তার দলে, এখন হচ্ছে তার বোন, ডাইনি হচ্ছে তার বোন রক্ষিতা, অর্থাৎ হচ্ছে তার বোন, হ্যাঁ, এখন হয়ে গেছে বোনের দলে। তাহলে কীরকম দুমুখো সাপ, যেখানে ভিউজ যেরকম সেখানেও সেরকম। হুম, আর তখন যখন বিয়ে হয় মানে ঝিমি আর ওর বরের, তো তখন কি হলো কি ওখানে ছিল, ওখানে বিয়ে টিয়ে হচ্ছে, এ সময় তো প্রচুর ভিউ হবে, প্রচুর সবাই ভিডিও দেখবে, এজন্য নিজেকে প্রমোশন করানোর জন্য সেখানে কিন্তু সে ছিল। এখন যখন দেখছি যে কন্ট্রোভার্সি হচ্ছে ওই সাইডে, তো এখন কিন্তু ওখানে চলে গেছে। এখন বোন, একদম পীড়িতের বোন, বোন তুই এটা করবি না, বোন তুই সেটা করবি না, বোন তুই একে নিয়ে কথা বলবি না, তাকে নিয়ে কথা বলবি না। হ্যাঁ, একবার দেখা যাচ্ছে যে বোনের সাথে আর বোনের বোন যার রক্ষিতা তার সাথে যখন ঘুরে বেড়াচ্ছে, সেও তখন থাকে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে তাদের বিয়ের সময়, বিয়ের সময় তো মানে ঝিমির আর ঝিমির বরের বিয়ের সময় তো সেখানে মানে সে দু দলে। হ্যাঁ, তখন তারা ভালো ছিল, কিন্তু এখন হচ্ছে ঝিমি পাগল, ঝিমি মেন্টাল, ঝিমি খুব খুব খারাপ মেয়ে, ঝিমি সংসার শেষ করে দিচ্ছে, ঝিমি সব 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 খারাপ হচ্ছে ঝিমির। এখন হচ্ছে তার রক্ষিতা বোন, সে হচ্ছে খুব ভালো, মানে একদম বলার কথা নয়, এত ভালো রক্ষিতা। রক্ষিতা রাত্রিবেলা করে যখন প্রমোশন করতে যেত, বেড প্রমোশন যখন যেত, তখন কিন্তু এই দাদা কিন্তু তখন একবারও তাকে শাসন করেনি। আচ্ছা, এতই যখন ভালো বোন, এতই যখন ভালোবাসা বোনের প্রতি, তাহলে নিজের যদি বোন এই জিনিসটা করতো তাহলে কি বোনকে বারণ করতো না? নিশ্চয়ই বারণ করতো, যদি সেটা নিজের বোন হতো। হ্যাঁ, এটা তো নিজের বোন না, পরের মেয়ে বোন বলে ডেকেছে, তাই জন্য বোন দিনের পর দিন ভুল কাজ করে গেছে, বোনকে কিন্তু সাপোর্ট করে গেছে। কতটা ছোট লোক পাবলিক হলে এই ছেলেটি এরকম করতে পারে। হ্যাঁ, একদম অসভ্য ইতর একটা ছেলে। হুম, যখন দেখছে বোন দিনের পর দিন পরকীয়া করছে, তখন কিন্তু বোনের সাথে কিন্তু ঘুরেছে, যার সাথে পরকীয়া করছে তার সাথে যখন বোন ঘুরছে তখন কিন্তু এও ঘুরেছে। কেন তখন কেন বোনকে শাসন করলো না? তখন কেন শাসন করলো না? এখন বোনকে শাসন করছে, এর নামে কথা বলবি না, ওর নামে বলবি না, এটা করবি না, সেটা করবি না। এখন বোনের জন্য ভালোবাসা উতলে পড়ছে, উতলে। হ্যাঁ, অসভ্য ছেলে একটা। তোর জন্য আজকে এইটুকুই থাকলো, পরের নেক্সট ভিডিওতে তোকে নিয়ে আবার আসছি। বাজে ছেলে, অসভ্য ইতর একটা।